আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা লুচি আলুর দম সাথে শুটকি ভর্তা বানাবো। তো সেটা কিভাবে বানাই বা কিভাবে খাই সেটা আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে ভাবলাম লুচি আলুর দম এবং শুটকি ভর্তা একসাথে বানিয়ে খাবো। তার জন্য আমি প্রথমে ভালো করে ছোট ছোট আলুটাকে কেটে নিচ্ছি। এভাবে ছোট ছোট আলু কেটে তারপরে নিতে হয়। বড় আলু ছিল কিন্তু বড় আলুগুলো আগে শেষ হয়ে গেছে, তার জন্য ছোট কিছু আলু রয়েছে। তো ভাবলাম সে আলুগুলো দিয়ে আলুর দম বানাই। তো আলুগুলোকে আমি ভালো করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে এখন বসিয়ে দিলাম। এভাবে আলুতে লবণ দিতে হয়, যদি লবণ না দেয় তাহলে আলুর দমটা মজা হয় না আর লবণ ভিতরে ঢুকে না। তার জন্য এভাবে আমি আলুটাকে লবণ দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। তো এর মধ্যে মরিচগুলো নিচ্ছি। এই মরিচের ভর্তাটা ভীষণ মজা। এগুলো হচ্ছে দেশি মরিচ। এই টিনের মধ্যে আমার মা সবসময় মরিচ রাখে। এই টিনের মধ্যে মরিচ রাখলে মরিচগুলো সম্পূর্ণভাবে ভালো থাকে, কখনো নষ্ট হয় না। তার জন্য আমার মা সবসময় এই টিনের মধ্যে মরিচগুলো সংগ্রহ করে রাখেন। তো এখন ভালো করে মরিচটাকে শিলপাটায় বেটে নিচ্ছি, কারণ এই ভর্তাটা তেলে বাগার দেব। তেলে বাগার দিলে এই মরিচটা আগে পাটাতে বেটে নিতে হয়। এদিকে মরিচটা প্রায় বাটা শেষ হয়ে গেছে। এখন আমি আলুগুলো যে সিদ্ধ করে দিয়েছি সেই আলুগুলো মোটামুটি আমার সিদ্ধ হয়ে যাচ্ছে। আর এদিকে আমি ভর্তা বানানোর জন্য রসুন পেঁয়াজগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। যে ভর্তাটা বানাবো সেই ভর্তাটায় অনেক রসুন পেঁয়াজ প্রয়োজন হয়। এদিকে শুটকিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এই ভর্তাটা ভীষণ মজা লাগে। আর শুটকিটা এভাবে পাটায় বেটে নিতে হয়, নয়তো কাটা কাটা লাগে। শুটকিটার মধ্যে ভীষণ কাটা, তার জন্য আমরা ভালো করে বেটে নেই। আমার শুটকি বাটা শেষ। এখন আমি পেঁয়াজ আর রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি। ভর্তার মধ্যে যত বেশি রসুন পেঁয়াজ দেওয়া যায় ততই মজা হয়। আমার মরিচ আর শুটকি বাটা প্রায় শেষ। এখন আমি ভর্তার আয়োজন শুরু করে দিলাম। একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম করার পরে এখন আমি পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি কিছুক্ষণ পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে তেলে ভেজে নিব। বাদামি কালার হওয়ার পর এখন আমি মরিচটা আর শুটকিটা দিয়ে দিলাম। এভাবে কিছুক্ষণ পর আবার পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে ভালো করে শুকিয়ে নেব। আর কিছু লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম, একটু সামান্য পানিও দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে ভালো করে কষিয়ে ভর্তাটা নেব। আর এদিকে আমার আলু সিদ্ধ হয়ে গেছে, তার জন্য আমি আলুটাকে ভালো করে ছিলে ছিলে নিলাম আলুটাকে। একদিকে লুচি বানানোর জন্য আমি কাই করে নিলাম। অবশ্য আমি কাই করিনি, আমার মেজো আপু কাইটা করেছে, কারণ আমি আটার কাইটা কমই করতে পারি। বোন মিলে ঝিলে আমরা কাজ করতেছিলাম। হঠাৎ করে মনে পড়লো লুচি আলুর দম সাথে শুটকি ভর্তা খাবো, তার জন্য আয়োজনটা শুরু করে দিলাম। আমাদের আবার যখন যেটা মন চায় আমরা তখনই করে ফেলে খেয়ে ফেলি, এটাই আমাদের একটা অভ্যাস। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর নাম শুরু করে দিয়ে লুচিগুলো বানাতে শুরু করে দিলাম। এক একটা করে রুটি বানাচ্ছি আর গ্লাস দিয়ে কেটে কেটে নিচ্ছি। এভাবে গ্লাস দিয়ে কেটে কেটে নিলে পিসগুলো খুব সুন্দর হয়, গোলকার হয়। লুচি গোল করে বানাতে হয়, নয়তো লুচি বলে না। আমরা প্রায় প্রায় এইভাবে আলুর দম আর লুচি বানিয়ে খাই। আগে অনেক বেশি খেতাম। এখন আমি আলুর দমের জন্য আয়োজন শুরু করে দিলাম। আলুর দম বসিয়ে দিলাম, তার জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর আলুটাকে তো আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখন আলুটাকে ছেড়ে দিয়ে নেড়ে ছেড়ে দিলাম। স্বাদ বাড়ানোর জন্য আমি ম্যাগি মশলা দিয়ে দিলাম। ম্যাগি মশলা দিলে আলুর দমের স্বাদটাই অন্যরকম হয়ে যায়। এদিকে আমার আলুর দম হয়ে গেছে। আরেক চুলাতে বসিয়ে দিলাম লুচি। লুচিগুলো ফুলে ফুলে উঠছে। এগুলো আমরা আটা দিয়ে বানিয়েছি, যদি ময়দা দিয়ে বানাতাম তাহলে আরো ফুলতো। যাই হোক, হঠাৎ করে খাওয়ার উদ্দেশ্য মনে পড়লো, তার জন্য আটা আর ময়দা একই, কিন্তু আটা দিয়ে বানিয়ে ফেললাম, ময়দা ঘরে ছিল না। খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। তো মনে হচ্ছে খুবই সুন্দর। এদিকে ভর্তাটাও আমাদের বাগার দেওয়া শেষ, এখন নামিয়ে ফেলছি। ভর্তাটা ভীষণ মজা, ভাতের সাথে খেতেও মজা। ভর্তাটা আমরা ভীষণ পছন্দ করি। একদিন পরপরই আমাদের ঘরে ভর্তাটা বানানো হয়। এখন আমাদের লুচি আর আলুর দম সাথে ভর্তা বানানো একেবারে শেষ। তো এখন আমরা খেতে বসে পড়েছি। এক এক করে আমার মেজো আপু প্লেটে বেড়ে দিচ্ছে। লুচি বানিয়েছি, আজ মনে হয় লুচি আলুর দম খেয়ে আমাদের ভাত খাওয়ার হবে না, কারণ আমাদের ঘরে একটা অভ্যাস, কোনো কিছু যদি বাড়তি খাওয়া হয় তাহলে ওই দিন আর ভাত খাওয়া হয় না। তো যাই হোক, এখন তো দেখতে খুব লোভনীয় হচ্ছে, বাকিটা খেয়ে টেস্ট করতে হবে। এদিকে আমার মেজো আপু আর পপি মিলে ওরা সাজিয়ে ফেলছে। আমি আবার ছিলাম না, আমাদের ছেলেমেয়েরা প্রাইভেটে গেছে, আমি ওদেরকে আনতে গিয়েছিলাম। দেখি ওরা দু বোন মিলে সাজিয়ে গুজিয়ে খেয়ে ফেলছে। তো আমি আর ভিডিওতে থাকতে পারলাম না। খেয়ে দিয়ে মজা পেয়ে সাবার করে ফেলেছে, আমাদের জন্য অবশ্য রেখেছে। তো ছেলে মেয়েদেরকে প্রাইভেট থেকে এনে তারপরে বাকিটা আমি পরে খেয়ে দেখলাম, আসলে খুবই মজা হয়েছে। আর এদিকে দেখলাম পপি আর আমার মেজো আপু মজা করে খাচ্ছে, আর অনেকেই খেয়েছে, খেয়ে ভীষণ মজা পেয়েছে। সাথে তো শুটকির ভর্তা, সেটা তো আর কথাই নেই। আমি মিস করলাম, আমি বলছি যে এসে আমি খাবো একসাথে, ওরা আমাকে না নিয়ে ওরাই খেয়ে।